হ্যালো,
হ্যালো, কে বলছেন?
জি আমি জাফর, আমি একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি।
সো আপনি প্রাইভেট ফার্মে জব করেন তো আমি কি করব?
না মানে বলছিলাম কি, আপনার এই নাম্বারটা আমার মোবাইলে সেভ করা তো, তাই আর কি। আচ্ছা আপনি সুইটি না?
ওরে চান্দু, এই মাঝরাতে আমার সঙ্গে প্রেম করার খায়েশ জাগছে না? ফাজিল কোথাকার, সামনে পাইলে তোরে জুতা পেটা কইরা।
হ্যালো,
ওই বেটা ওই, ফোন রাখলি কেন? কথা বলার খায়েশ মিথ্যা গেছে? ইচ্ছে কোথাকার, হারা বদমাইশ কোথাকার, ফাইজলামি করার জায়গা পাস না। রাত 2টার সময়।
ভাইজান, আপনার ফোন বাজতেছে, ফোনটা ধরেন না কেন?
ও বেটা, তোর বলতে পারে ফোন করতে হবে না, না করতে হবে, যা করতে যা,
করতেছিলাম শব্দ বেশি।
থাপড় লাগাতে সহজে।
এই জাফর, শোনো।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তোমার খবর কি?
জি আঙ্কেল ভালো। আঙ্কেল
হ্যাঁ ভালো খবর তো তোমার সবসময় ভালোই থাকে, কিন্তু ভাড়া দেওয়ার ব্যাপারে তো ভালো দেখি না।
আঙ্কেল পেয়ে যাবেন।
পেয়ে যাবো, কবে পাবো?
আঙ্কেল হয়েছে কি, আমি যে অফিসে চাকরি করি সে অফিসে অনেক কর্মচারী, তা আমার একটা বড় প্রমোশন হচ্ছে আপনার দোয়ায়। তো আঙ্কেল হয়েছে কি, এখন ওদের স্যালারি শিটটা তৈরি হয়নি, কারণ এত কর্মচারী স্যালারি শিটটা এখনও তৈরি হয়নি। তো খুব শিগগিরই স্যালারি শিটটা রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেলে সবাই বেতন হয়ে গেলে তারপর আমি যেহেতু একটা বড় কর্মকর্তা, আমি তো সবার আগে নিতে পারি না আঙ্কেল। তো আমার বেতনটা হয়ে গেলে আমি আপনার বাড়ি ভাড়াটা দিয়ে দেবো আঙ্কেল।
শোনো বাবা, তুমি বড় চাকরি করো না ছোট চাকরি করো সেটা আমার দেখার ব্যাপার না।
জি আঙ্কেল।
বাড়ি যখন ভাড়া দিয়েছি তোমাকে পরিষ্কারভাবে বলে দিয়েছিলাম যে প্রতি মাসের 5 তারিখের মধ্যে তুমি আমার ভাড়া দেবে।
জি জি আঙ্কেল। জি আঙ্কেল।
তুমি বড় অফিসার হও আর ছোট অফিসার হও সেটা আমার দেখার ব্যাপার না, ঠিক মতো ভাড়াটা দিয়ে দেবে, আমি তোমাকে বলে দিলাম।
জি আঙ্কেল, আপনি কোনো চিন্তা করবেন না, আমি বাড়ি ভাড়া পাওয়া, আমি স্যালারিটা পাওয়া মাত্র আমি বাড়ি ভাড়াটা দিয়ে দেবো আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে। শোনো আরেক কথা, তোমার এই খালতো ভাই না চাচাতো ভাই কি নাম যেন?
জি আঙ্কেল। ইকবাল। ইকবাল
হ্যাঁ ইকবাল। হ্যাঁ সে পড়াশোনা করে, ছাত্র মানুষ, কিন্তু প্রতি রাত্রে মাঝ রাত্রে সে ছাদে ঘোরাঘুরি করে। ওকে বারণ করে দেবে সে যেন ছাদে ঘোরাঘুরি না করে। ছাত্র মানুষ পড়াশোনা করবে।
আঙ্কেল আপনি কোনো চিন্তা করেন না, আমি ওকে আজকে রাতে ডেকে ও সে এক চড় মারবো, একদম এক সপ্তাহের জন্য হাসপাতাল পাঠিয়ে দেবো।
হ্যাঁ তুমি এক সপ্তাহের জন্য পাঠাও, 2 সপ্তাহের জন্য পাঠাও, চল মারানোর দরকার নেই, ওকে বুঝিয়ে দিও ওই জন্য ছাদে ঘোরাঘুরি না করে, ঠিক আছে?
জি আঙ্কেল। জি আঙ্কেল। জি আঙ্কেল।
যাও।
জি সালাম আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ইকবাল,
জি ভাইজান।
এদিকে আয়,
জি ভাইজান।
সামনে আয়। রাত্রেবেলা ছাদে বেঁধে গুড়গুড় করস কেন? জানিস না ঢাকা শহর এটা, আমার একটা মান সম্মান আছে। যখন তখন রাত্রেবেলা ছাদে উঠে যাস, পড়া নাই। যা।
সারাদিন বাড়ি এলাকা বসে থাকে শগুনের মতো, অফিসে গেলে বস বকাঝকা করে, এদিকে বাড়ি এলাকা সারাদিন বসে থাকে শগুনের মতো, খায় না কাম নাই বাড়ি এলাকা। তার আজকে ফোনই করবো না। হ্যাঁ, ফোনে তো চার্জই নেই। হ্যাঁ, হ্যালো সুইটি।
ওই বেটা, ওই আমি তোর সুইটি, ওই আমি তোর কবের সুইটি। ওই বেটা,
বা আমি তো জানি এটা সুইটির নাম্বার।
সুইটির নাম্বারে ফোন দিছ না? ফাইজলামি পাইছো, লুচ্চামি করো আমার লগে। ওই ওই তুই আমার ফোন কাটলি কে?
ভাই আপনি আবার ঝাড়ি মারে কথা বলতেছেন কেন?
ওই বেটা, আমি বাড়াবাড়ি করতেছি না, বাড়াবাড়ি করতেছিস তুই। তুই আমারে ফোন দিছস। আমি তোরে ফোন দিছি। তারা তোর মতো বিলাইরে কেমনে গাছে উঠাইতে হয় আমি জানি, আমি দেখতাছি তোরে। ওই বিদেশ, ওই অরে আগামী 15 দিন দৌড়ের উপরে রাখবি, ঠিক আছে? নাম্বারটা আরো ছড়াই দে কয়েক জায়গায়।